থ্রিডির মধ্যে একটা নতুন আছে আমাদের, এটা ফ্লোরে লাগানোর পর ব্যাকগ্রাউন্ড সাদা তো একটু লাইটটা বেশি, এটা হাই গ্লোজি, এটা সামনে দাঁড়ালে মানুষের চেহারা দেখা যায়।
হুম, দেখার মতো একটা টাইলস। আচ্ছা,
এগুলো ভাই সবই কিন্তু গ্লেজ, বুঝছেন? আসলে কালার দেখাইতে গেলে কি ভাই গ্লেজ দেখানো যায় না, বুঝছেন?
লাইট। হুম, হ্যাঁ,
তারপর দেখেন গ্লেজ কিন্তু অনেক, আমরা যখন সব লাইট জ্বালাই দিই তখন কিন্তু কালারটা চেঞ্জ হয়, ভালো চলতেছে।
হুম
কারণ গোল্ডেন কালার তো ভাই মানে ফ্লোরে যখন রাখে না, সাদার মধ্যে গোল্ডেনটা ফুটে, কিচেনের স্ল্যাবের জন্য নিতে পারেন, কিংবা আপনার দেখা যায় আপনি একটু ডিজাইন করবেন বাড়ির সামনে, কিংবা বর্ডার দিবেন।
হুম,
অনেকে আছে বাড়ির সামনে নিচে এগুলো ইউজ করতেছে, ওয়াল ইউজ করতেছে, পিলার ইউজ করতেছে, আছে দেখতে পারবেন।
আচ্ছা।
এখানে থ্রি ডি একটা আছে, এখানে একটা থ্রি ডি আছে। হুম, আসলাম ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এটা আপনার ভালো আছে ভাই।
ভাই অনেকগুলো টাইলস দেখতে, কি দেখাবেন আজকে?
আজকে তো চব্বিশ চব্বিশ আমরা তো সবসময় সবই দেখাই, পার মানে একটা একটা করে দেখাই আর কি, সব ওয়াল দেখায়, সব ফ্লোর দেখায়।
হুম, আচ্ছা
এখন ফ্লোর দেখাচ্ছি ইনশাল্লাহ, পরে আবার ওয়াল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে ফ্লোরগুলো দেখবো চব্বিশ চব্বিশের মধ্যে।
জি, চব্বিশ চব্বিশ বিভিন্ন কোম্পানির মধ্যে যেগুলো শুধু ব্র্যান্ডের মধ্যে আছে আমাদের, শুধু এগুলো আজকে দেখাবো।
ভাই অনেকে সরাসরি আসতে চায়, কিভাবে আসবে?
জি, আসতে চাইলে আমাদের আসতে হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গলিতে আসতে হবে, কিংবা আপনারা আমাদেরকে কল দিলে পাবেন, আমরা রিসিভ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবো আজকে ভিডিও?
এগুলো আমাদের অনেকগুলো আইটেমের মধ্যে আছে, এই টাইপের আছে, এগুলো দেখা আজকে একটু গোল্ডের মধ্যে এই টাইপের আছে, একটু এই গ্রে টাইপের, মানে গ্রে বলতে আকাশি কালার আর কি, আকাশি কালার ফাইবার আছে, এই টাইপের আছে।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা
আমাদের ব্যাপার কি ভাই, মার্বেল শেডের মধ্যে সবসময় একরকমই থাকে না, মানে ফাইবারটা চেঞ্জ হয়, কালার চেঞ্জ হয়।
আচ্ছা,
থ্রিডির মধ্যে একটা নতুন আছে আমাদের, এটা ফ্লোরে লাগানোর পর ব্যাকগ্রাউন্ড সাদা তো একটু লাইটটা বেশি, আর যারা আবার বেশি লাইট চায় তাদের জন্য এগুলো আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আবার মিডিয়াম টাইপ বলতে একটু যারা একটু মার্বেল শেডটা বেশি চায়, কালারফুল চায়, যেমন আমাদের এটা দেখতেছেন তো সেম এটাই আমাদের কিন্তু আবার ফাইবারটা কম আছে, এটার মধ্যে কালো ফাইবারটা বেশি, এটা একটা আছে আমাদের কোম্পানি চেঞ্জ, কালো ফাইবারটা কম হবে, ওগুলো দাম একটু কম আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, উপরে একটা,
যেমন এটা একশো পাঁচ টাকা, ওটা পড়বে আপনার ছিয়ানব্বই টাকা, এটা আবার চুরানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
আচ্ছা,
তারপর থ্রি ডি আমাদের একটা আছে একশো পনেরো টাকা স্কোয়ার ফিট, এটা হাই গ্লোজি, এটা সামনে দাঁড়ালে মানুষের চেহারা দেখা যায় এরকম।
দেখার মতো একটা টাইলস। আচ্ছা আচ্ছা, তারপর
এই একটা আছে আমাদের চুরানব্বই টাকার মধ্যে, এ আছে, এটা সেম, এটা আছে সেম, এটা আটানব্বই টাকার মধ্যে, এটা আছে আবার ছিয়ানব্বই টাকার মধ্যে।
হুম, গোল্ডেন, হুম, আচ্ছা, হুম,
তারপর এই টাইপের আছে, এটা বেশ সিম্পল তো ভাই, দেখেন আপনি সাতের মধ্যে হালকা ফ্লেভার, বেশি একটা কিন্তু অন্য কোনো কালার নেই, গ্রে কালার শুধু দেওয়া আছে।
আচ্ছা,
আবার একটু মাল্টি কালার আছে, এই টাইপের আছে মাল্টি কালারের মধ্যে।
হুম, ওকে,
আবার একটু গ্রিন টাইপের কিংবা একটু পেস্ট কালার চাইলে এরকম আমাদের এটার মধ্যে কয়েকটা কালারের মধ্যে আছে, এই টাইপের আছে।
আচ্ছা,
এটা যদি মার্বেল শেড একটু ডিপ কালার চান এই টাইপের আছে, এটা পঁচানব্বই টাকা।
গোল্ডেনের মধ্যে তো অসংখ্য কালেকশন আছে নাকি?
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেক কালেকশন আছে ভাই, আগের পুরোনো মিলানো নতুন নতুন এটা আছে আমাদের চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা স্কোয়ার, এটা চুরানব্বই টাকা আমরা বিক্রি করি।
হুম, অনেক গ্লেজ। আচ্ছা,
এই একটা আছে আটানব্বই টাকার মধ্যে।
হুম,
এগুলো ভাই সবই কিন্তু গ্লেজ, বুঝছেন? আসলে কালার দেখাইতে গেলে কি ভাই গ্লেজ দেখানো যায় না, বুঝছেন?
লাইট, হুম, হ্যাঁ,
তারপর দেখেন গ্লেজ কিন্তু অনেক, আমরা যখন সব লাইট জ্বালাই দিই তখন কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, যতটুকু র দেখা যায় আর কি।
দেখুন আমরা লাইটটা কমা রাখছি যেন কালার দেখতে পারেন। হ্যাঁ, জেনুইন কালার দেখতে পারবেন, পলিশ নিয়ে টেনশন নেই, আমরা পলিশটা ওইভাবে আপনার সাজেস্ট করবো।
আচ্ছা, তারপর
এগুলো আমাদের তিরানব্বই টাকা থেকে পঁচানব্বই টাকার মধ্যে আছে এগুলো।
দারুণ দারুণ কালেকশন প্রত্যেকটাই
জি, আবার যদি ফুলের মধ্যে চান, থ্রি ডির মধ্যে চান, যেমন আমাদের থ্রি ডির মধ্যে অনেকগুলো কালেকশন আছে, এই একটা আছে থ্রি ডির মধ্যে, আপনার হচ্ছে এখানে একটা আছে দেখতে পারবেন, এখানে থ্রি ডি একটা আছে, এখানে একটা থ্রি ডি আছে, হুম, তারপর এখানে একটা সিঙ্গেল ফুলের মধ্যে আছে থ্রি ডি, এখানে আছে, তারপর এখানে একটা আছে
আসতেছে একদম, পাতাগুলো আসতেছে।
পাতা ফুলের মধ্যে আছে। আবার যদি কেউ ডিজাইন চায়, এরকম ডিজাইনের মধ্যে আমাদের অনেক কালেকশন আছে।
হুম
আবার মার্বেল চাইলে আপনার মার্বেলের মধ্যে এগুলো আছে, মানে এগুলো মার্বেলের মধ্যে আছে, এটা আছে থ্রি ডির মধ্যে একটা আছে, এটা আমাদের খুব ভালো চলতেছে।
হুম
কারণ গোল্ডেন কালার তো ভাই ফ্রিজ মানে ফ্লোরে যখন রাখে না, সাদার মধ্যে গোল্ডেনটা ফুটে বেশি।
আচ্ছা,
আবার যারা একটু ন্যাচারাল মার্বেলের মতো চায়, ইটালিয়ান মার্বেল কিংবা একটু লাক্সারি টাইপের চায়, এগুলো কিছু আইটেম নিতে পারে।
হুম আচ্ছা, তারপর
ফুল যেগুলো আছে, যেমন এই একটা আছে, আবার আবার মার্বেল চাইলে আপনি নিচে এগুলো দেখতে পারেন, মানে ইটালিয়ান মার্বেল কালারফুল, একটু আর্টিফিশিয়াল চাইলে এগুলো নিতে পারেন বাসা বাড়ির জন্য।
হুম আচ্ছা,
বাসা বাড়িতে কালারফুল দেওয়া আছে, এগুলো বাসা বাড়িতে দেওয়া, বাসা বাড়িতে একশো পনেরো টাকার মধ্যে, এটা পঁচানব্বই টাকার মধ্যে আছে।
আকিজ,
আকিজের আকিজের মধ্যে আমাদের যাই নেবেন সবই আপনার নব্বই টাকার থেকে, মানে বিরানব্বই টাকা থেকে পঁচানব্বই টাকার মধ্যে। আর এই যে সিরামিকগুলো তিরানব্বই চুরানব্বই এর মধ্যে আমাদের দাম আছে। এটা আমাদের পঁচানব্বই টাকা আছে, আটানব্বই টাকার মধ্যে দাম আছে। জি, এটা আমাদের একশো বিশ টাকা স্কোয়ার ফিট।
এদিকে
এইগুলো এখানে ভাই বেশিরভাগ আমাদের আটানব্বই টাকার মধ্যে দাম, মানে আমরা কাছাকাছি কমে রাখছি তো দামটাও কাছাকাছি সবগুলা। আর এখানে শুধু থ্রি ডি, যেমন এই মালটা আমাদের দাম বেশি একশো পনেরো টাকা স্কোয়ার ফিট।
এটা
হ্যাঁ, এটা থ্রি ডি ফ্লোর, এটা আমার পঁচানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে। তারপর এগুলো ছিয়ানব্বই টাকা সাতানব্বই টাকার মধ্যে আছে, সবই ভাই কাছাকাছি। আর দেখা যায় কি দাম আমরা যেটা বলতেছি, কাস্টমার যখন নিবে পারলে আমরা কিছু কমা রাখবো, আর যখন যে অফার থাকবে ইনশাল্লাহ আমরা জানাবো কাস্টমার।
ওদিকে কিছু কালেকশন দেখতে পাচ্ছি না,
জি, এগুলো আমাদের সবই আছে। এখানে যা দেখতে সব আকিজের মধ্যে, হ্যাঁ আকিজের মধ্যে আছে।
আকিজ। আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি অনেক।
এখানে বিভিন্ন কোম্পানি বাই কোম্পানি রাখা আছে। আপনি দেখেন যেমন এরকম গ্রে কালারগুলো কিন্তু খুব ভালো চলে, গ্রে কালার ইউজ করতে পারেন, এরকম মাল্টি কালার ইউজ করতে পারেন, এরকম মার্বেল শেড ইউজ করতে পারেন।
হুম আচ্ছা,
তারপর এখানে কিছু কালেকশন আছে মিডিয়াম কালার যারা চায়, অনেক আছে না ডিপ ডিপ হচ্ছে না লাইট মিডিয়াম চাই, এরকম টাইপের আছে, এই টাইপের আছে, কালারফুল ছিল এটা আছে, এটাও খুব ভালো চলে আমাদের।
হুম আচ্ছা, দারুণ একটা কালেকশন।
আপনি দেখেন এটা পুরোটা রাখলাম, অল্প রাখলাম, ওই ক্ষেত্রে পুরোপুরি পুরোপুরি দেখা যায়, বুঝছেন?
আচ্ছা
কাস্টমার চাইলে আমি ওইভাবে ইনশাল্লাহ ছবি পাঠাতে পারবো, সমস্যা ওটা কাস্টমার মানে কেমন চাচ্ছেন, যেমন আছে না যে ওখানে অনেকগুলো কালার আছে, যদি কারো সাদা পছন্দ থাকে বলে সাদার মধ্যে কিছু পাঠান না পাঠাবো, যদি বলে কালারফুল পছন্দ আমার কালারফুল পাঠান।
আচ্ছা, আচ্ছা, হুম আচ্ছা
শুধু এগুলো নয়, ফ্লোরের পাশাপাশি আমাদের কাছ থেকে আপনি ওয়াল টোয়াল সবই নিতে পারবেন।
আচ্ছা,
ওয়াল আইটেমগুলো সব আছে আমাদের, যেমন এগুলো দেখেন সবগুলি স্টক অ্যাভেলেবল আছে, হুম এগুলো সবগুলি স্টক অ্যাভেলেবল আছে।
অসংখ্য টাইলসগুলো আছে,
সব তো ভাই দেখানো সম্ভব না, অনেক কালেকশন তো, আমরা ভিডিওতে যত পারতেছি দেখাইতেছি, আর বাকিগুলো দেখা যায় যেমন আপনি এই আইটেমগুলো নিতে পারেন নতুন মধ্যে,
দারুণ কিছু আইটেম।
এটা নিতে পারেন। তারপরে আপনার কালারফুল চাইলে এরকম কালারফুল আছে আমাদের, এই টাইপের আছে, এগুলো মসজিদে জানামাজের জন্য। আর পাশাপাশি কিন্তু আমাদের এরকম এই কিচেনের স্ল্যাব যাদের আছে, হ্যাঁ কিচেনের স্ল্যাব চাইলে আপনার কিচেনের স্ল্যাবের জন্য নিতে পারেন, কিংবা আপনার দেখা যায় আপনি একটু ডিজাইন করবেন বাড়ির সামনে, কিংবা বর্ডার দিবেন।
হুম হুম
অনেকে আছে বাড়ির সামনে নিচে এগুলো ইউজ করতেছে, ওয়াল ইউজ করতেছে, পিলার ইউজ করতেছে, এই টাইপের দেখতে পারেন।
আচ্ছা, হুম
এইগুলো দেখতে, এগুলো অনেক কালেকশন আছে আমাদের।
অসংখ্য কালেকশন আছে।
শুধু ব্ল্যাক যে তাই না, ব্ল্যাক ছাড়াও গ্রে আছে, রেড আছে, ব্ল্যাকের মধ্যে ফাইবার আছে, মার্বেল শেড আছে। তো এই মালটা আমাদের খুব ভালো চলে। আর আপনারা চান যারা ডিপ কালার চান, আপনারা চাইলে কিন্তু এখান থেকে ফ্লোর টাইলস দিতে পারেন।
আচ্ছা,
মানে ডিপ দিতে আমরা ওখানে দেখাই না, আলাদা রাখছি আর কি। আপনি এই কালারগুলো যদি ফ্লোরে দেন না, খারাপ লাগবে না, এগুলো ফুটবে।
ফুটতে থাকবে,
যে আপনি দেখেন এই কালারগুলো সুন্দর কিন্তু,
গ্লেস অনেক এগুলার, চায়নার মতো।
গ্লেজ অনেক। এগুলো মেন ফ্লোরে দিয়ে কিন্তু খারাপ লাগবে না, মানে একটু যেখানে আলোটা বেশি ওখানে দিলে ভালো হয়। আবার অনেকে শখ করে দেখা যায় একটা ফ্লোর দিতে পারবেন, একটা ই দিতে পারেন, উডেনের মধ্যে আছে, এটা আপনার ফ্লোর দিতে পারেন।
একটা রুম দিতে পারে। কিরকম প্রাইস পড়ে ভাই?
এটা একশো পনেরো টাকা স্কোয়ার ফিট, পনেরো টাকার মধ্যে আছে, অনেক গ্লেজ।
একশো পনেরোর মধ্যে। অনেক গ্লেস, অনেক গ্লেস, চায়নার মতো।
আপনি এখান থেকে চাইলে একটা রুমে একটা শখ করে একটা রুম দিতে পারেন, আপনি অফিস রুম দিতে পারেন।
হুম
হুম, এরকম ম্যাটের মধ্যে আমাদের আছে, এটা কিন্তু পুরো ফ্লোরে দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
তারপরে আবার এখানে একটা আছে, আপনার চাইলে এটা পুরো ফ্লোর দিতে পারেন, খারাপ লাগবে না।
অসংখ্য ডিজাইন আছে ভাই। যদি শুধুমাত্র ক্যাবিনেট নিয়ে করতে চাই একটা ভিডিও হয়ে যাবে।
হ্যাঁ, মানে এগুলো ব্যাপার কি আলাদা দেখানো অপশন হচ্ছে এইটাই আমাদের, মানে মেন যে ফ্লোরগুলো ছিল নব্বই টাকা থেকে একশো টাকার মধ্যে, একশো দশ টাকার মধ্যে। আর এগুলো কালারফুল হাই গ্লোজি, তো এগুলো দাম বেশি, এগুলো সবগুলো একশো বিশ টাকার উপরে।
আচ্ছা, এদিকে কিছু আছে।
জি, এগুলো দাম বেশি দিতে আমরা আলাদাভাবে আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা,
এখানে কিছু কালেকশন আছে আমাদের ডিপের মধ্যে আছে, এগুলো সব চাইনিজ যা আছে এখানে চাইনিজের মধ্যে আছে।
চাইনিজ, এর জন্য গ্লেসটা অনেক বেশি।
যেমন আমাদের আবার এখানে এই আইটেমগুলো ভালো চলে, কিচেনের স্ল্যাবে চলে, এটা ফ্লোরে চলে, বর্ডারে চলে।
হুম মোটামুটি সকল ধরনের লাক্সারি আইটেমগুলো, প্রিমিয়াম কোয়ালিটিগুলো পেয়ে যাবেন।
জি জি, আমাদের লাক্সারি বলতে পারে মিডিয়াম থেকে লাক্সারি সবকিছু আছে।
আচ্ছা
নর্মাল নর্মালগুলো নাই, মিডিয়াম টাইপের পাচ্ছেন, হাই কোয়ালিটি পাচ্ছেন, লাক্সারি পাচ্ছেন, তিন রকম পাচ্ছেন।
আচ্ছা, মানে তিনটা কোয়ালিটির টাইলসগুলো কিন্তু পেয়ে যাবেন।
জি
ভাই অনেকে আসতে যাবে কিভাবে,
জি, আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলগুলোতে আমাদের শোরুম।
কি কি পাওয়া যায় ফ্লোর ছাড়া,
আমাদের এখানে সব রকম ওয়াল টাইলস, ফ্লোর টাইলস পাচ্ছেন, সাথে সাথে আমাদের কাছে কমোড, বেসিন, ফিটিংসের মালামাল এগুলো সব পাচ্ছেন।
মানে একসাথে নিচে সকল কিছু।
হ্যাঁ, আপনার ফ্ল্যাটের ফিনিশিং এ যত আইটেম লাগে, লাক্সারি আইটেম সবগুলো আমাদের কাছে পাচ্ছেন।
আচ্ছা, তো আর কথা বলো না, যারা নাকি ভালো কোয়ালিটির বা এই গ্রেড ব্র্যান্ডেড টাইলসগুলো নিতে যাচ্ছেন, ভাই তো বলে দিল, আর কি বলবো, কোয়ালিটি ফুল নিতে যাচ্ছেন তারা আসতে পারেন Sonet Corporation। তার কথা না, চ্যানেলটি সাবস্ক্রাইব বেশি বেশি শেয়ার।